আজ সন্দেশখালী গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেখান থেকে তিনি বক্তব্য রাখেন এবং তার কর্মীদের উদ্দেশ্যে সতর্ক বার্তা জারি করেন। তিনি বলেন, সবাই মিলে মিশে থাকবেন, কোনো দুষ্টু লোকের খপ্পরে পড়বেন না, কেউ ডাকলে মা বোনেরা চলে যাবেন না। এখানে অনেক টাকার অঙ্কের খেলা হয়েছে, আমি সব ভুলে গিয়েছি, মনে রাখতে চাই না। অত্যাচার ভাঙো, দাঙ্গা ভাঙো, কুৎসা ভাঙো, যুদ্ধ নয় শান্তি চাই, ধ্বংস নয় সৃষ্টি চাই। সবাই মিলেমিশে থাকবেন, কোনো দুষ্টু লোকের খপ্পরে পড়বেন না, কেউ ডাকলে মা বোনেরা চলে যাবেন না। এখানে অনেক টাকার অঙ্কের খেলা হয়েছে, আমি সব ভুলে গিয়েছি, মনে রাখতে চাই না। অত্যাচার ভাঙো, দাঙ্গা ভাঙো, কুৎসা ভাঙো, বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলেছেন তিনি সন্দেশখালী থেকে শোনাবো।
সবাই ভালো থাকবেন আর মিলেমিশে থাকবেন, কোনো দুষ্টু লোকের খপ্পরে পড়বেন না। আর মনে রাখবেন, কোনো মেয়েরা কেউ ডাকলেও আর চলে গেল সেটাও যাবেন না। আপনাদের অধিকার আপনাদের নিজস্ব অধিকার। সরকারি যখন প্রযুক্তি পরিকল্পনার জন্য চেষ্টা করবেন, সরকার দুয়ারে সরকার করবে, আপনার দরজায় আসবে, আপনি তাকে বলবেন, সে আপনার কাজটা দেখবে। আর যদি কেউ আপনাকে ভুল বোঝায়, মিথ্যে কথা বলে, আমি জানি এখানে অনেক টাকার অঙ্কের খেলা হয়েছে, পরে দেখলেন তো সবটাই ভাওতা, মিথ্যা বেশি দিন চলে না, মিথ্যেটা কিন্তু একদিন প্রকাশ পায়। আমি চাই যা হয়েছে হয়েছে, আমার মনে নেই, আমি ভুলে গেছি।
সন্দেশখালী থেকে সিপিএম কে কটাক্ষ মমতার, কি বলেছেন তিনি শোনাবো।
যে বামফ্রন্ট সবচেয়ে বেশি অত্যাচার করে গেছে মানুষের ওপরে, তারা আমাদের খুন করতে দ্বিধাবোধ করেনি দিনের পর দিন। তারা আজকে হঠাৎ বড় বড় কথা বলতে শুরু করেছেন। নরকঙ্কালের দল, পাষণ্ডের দল, অত্যাচারীর দল, মানুষকে মেরে ফেলার দল, বিসর্জনের দল আর দৃশ্য দূষণের দল। মনে রাখবেন, এদের মিথ্যে কথায় ভুলবেন না। দিদি যদি বলে, দিদি করবে। দিদিকে মনে রাখবেন, সন্দেশখালিতে একটা ঘটনা ঘটলে আমার কানে আসবে এক সেকেন্ডের মধ্যে।
আজ সন্দেশখালী গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে এবং সেখান থেকে বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সন্দেশখালী থেকে কর্মীদের সতর্ক করলেন। আমরা ফোনে কথা বলেছিলাম বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে, তিনি ঠিক কি বলেছেন শোনাবো।
যাদের পার্টির অর্ধেক লোক জেলখানায়, মন্ত্রী সব জেলখানায়, ভারতবর্ষ সৃষ্টি হওয়ার পর আজ পর্যন্ত কোনো মন্ত্রীর ঘর থেকে 50 কোটি টাকা উদ্ধার হয়নি, সেই চোরেদের নেত্রী মমতা ব্যানার্জি বলছে অন্যের টাকার কথা। টাকাই টাকা তৃণমূলের, শুধু কাটমানি খাচ্ছে আর টাকা দিচ্ছে, কোনো অপরাধীর সাজা নেই। অতএব আমি মনে করি যারা এই রাজ্যটাকে চুরির একদম প্রধান ক্ষেত্র বানিয়েছে, আর চুরির টাকায় একটা প্রাদেশিক পার্টি, সেই প্রাদেশিক পার্টি দেখা যাচ্ছে দেশের সবচেয়ে বেশি সম্পদওয়ালা পার্টি, সবচেয়ে বেশি টাকাওয়ালা পার্টি। অতএব বিজেপির পর কংগ্রেসের পরই হচ্ছে তৃণমূল কংগ্রেস। অতএব গরিব রাজ্য, পার্টি সবচেয়ে বড় লোক। তাহলে এই এত কোটি কোটি টাকা এলো কোত্থেকে? এই টাকাই তো মানুষের, যে গরিব মানুষের যে সম্পদ তা চুরি করা টাকা, তাদের সুবিধাকে চুরি করা টাকা। অতএব এই চোরের মার বড় গলা, এটা বাংলায় আমরা প্রবাদ শুনেছিলাম, এখন আবার চোখে দেখলাম।